এই দেখেন কত বড় চিতল মাছ দাদা সকালবেলায় আড়তে থেকে নিয়ে আসলো। দেখেন দেখি, ও উনারই মাছ দাদা, বিশাল বড়। দেখেন ক্যামেরায় এত ছোট দেখা যায়, কিন্তু দেখেন কত বড় ইলিশ মাছ দাদা সকালবেলায় হাঁটতে যায় আড়তে থেকে নিয়ে আসলো। বাপরে, এটা কত কেজি মাপছেন?
7, 8, 8, 9 কেজি।
হ্যাঁ
ওটা ভাই ছবিটা উঠে নি।
হ্যাঁ, আপনার বাড়ি কই?
বাড়ি ঘর নাই কোনো ঠিকানা।
ও এটা কি নদীর না? এটা তো বিলের।
বিলের বিলের
বাপরে, এটা যে পাইছেন আপনি তো অনেক ভাগ্য ভালো গো, তাই না?
এ কিটা ধরছুই, কিটা ধরছুই?
জাল দে।
হ্যাঁ, জাল দে।
আচ্ছা ঠিক আছে। বাপরে, উঁচা করে রাখা যাইতেছে না।
আমার
একটা কিছু
7-8 কেজি।
ময়লা মধ্যে একটা কিছু একটা কাগজ মাগজ
ওই যে দাদা, ওই যে উপরে শ্রেণীটা, শ্রেণী শ্রেণী
উনি বান নাকছে,
নাই দেখাবো।
না পাতে তো রাখেন।
দেয়া দাচ্ছে নি, কি অবস্থা করবে?
ওরে বাপ রে বাপ,
এবারে উঠে
দারুন রে, বিশাল
কেমন দেখা যায় আগেরটা?
ছোট দেখা যায় দেখেন ইয়েতে,
এর মধ্যেই দেখা যায়, ছোট দেখা যায় তো।
দিয়ে দেবো তোমার ছবি সহ একবারে ইউটিউবে দিয়ে দেবো,
সারা বিশ্ব দেখবো আপনি দেখেন,
সারা বিশ্বের মানুষ দেখবে।
দেখছেন
আমার আগেরটা উঠাইলে যে হেটা কই।
না? সব ভিডিও হইতেছে, ছবি না শুধু।
এই ফেলে উঠাই, এই ফেলে
বিশাল বড় মাছ, 7-8 কেজি তো, 7 কেজি হবো। এটা কত টাকা নিছে দাদা?
আরে বাস
৫,৫০০ টাকা। বাপরে,
হাসনাতের সমান হবো মাছটা।
হাসান তো চেয়ে বড় হাত
আজকে তো কিনলো এটা।
হাসনাতের সাথে মাপ দেন তো দেখি।
দেখেন।
আপনি উঠান ছবি তাইলে, আপনি খারাপ
হ্যাঁ, ওর সামনে
দি বাবা ওইখানে দাঁড়াও।
আপনি নিয়ে আইলেন, তাহলে আপনি উঠান।
এখান দাঁড়াও, এখান দাঁড়াও, এখান
একটু ধরেন ওর
আসে
দাঁড়াও, এখান দাঁড়াও।
সাথে, তা একটু লম্বা করে ধরেন,
আসে না, সেই জন জামা দিলে সবাই দেব নাকি?
হ্যাঁ হ্যাঁ, দেখেন আমার ভাতিজা সকালবেলায় যায়, এই যে মাছ কিনে নিয়ে আসলো।
খারাপ খারাপ।
বসেন, উঠে না, বসেন।
একটু মাছটা একটু ধরেন।
এই যে বাহ, বিশাল বড়। ক্যামেরায় আসলে ছোট দেখা যায়, 7 কেজির উপরে কম হবে না, এত বড়। ৫,৫০০ টাকা দাম নিচ্ছে। ঠিক আছে, দেখো আমার খালাই।
গাইটাও খালি শীতের
হ্যাঁ হ্যাঁ, আমি যে ই করে খালি এইরকম এরকম করতেছে তো, আমি চিতলরে খালি মাঝে মাঝে আবার ইলিশ বইলে ফেলতেছি।
বাপরে, দেখেন এই খালা এত বড়, কিন্তু ক্যামেরাতে ছোট দেখায়। এটার দাম নিচে হচ্ছে ৫,৫০০ ছিল, আরো ১৫০ টাকা বেশি নিয়েছে, মানে ৫,৬৫০ টাকা নিছে।
তাও সস্তা হয়েছে মাছ আনা।
হ্যাঁ, আর তরতাজা মাছ বিলের। খালা দেখে এরকম করে পারতাছে, হাত মনে হয় ও তো করতেছে না, হাত ব্যথা হয়ে যায়।
আর পিছলে
খালার কষ্ট হইলেও খালা এড়ে যাইতে পারে না কাজ। আমি চিতল বলতে বলতে আবার ইলিশ বলে ফেলি। খালা উঁচা করতে পারতেছে না, না? ওরে আল্লাহ। হ্যাঁ
এবারে চাচ্ছি
হ্যাঁ, আর দেখো বড় দেখে ছুলা ইয়া আঁশগুলাও বড় বড় না, বইব না খালা না।
তা গুণ খেতার নাগা
এই যে চিতল, তারপরে ফলি মাছের তো একদম ই করা।
মোটা না কত খেতার নাগাল তোমার পাতলা জুতা না তো।
হ্যাঁ, এগুলা আঁশ উঠানোই কষ্ট। আমার খালা কত কষ্ট করে এগুলা এটার আঁশ উঠাই দিচ্ছে। দেখো চার মহিলায় আমরা দূরে রইছি, কারণ কেউ এটার চুলা ফেলাইতে পারবো না। খালার ঘাড়ে দিয়া এগুলাই চুপচাপ বইসা রয়েছে খালা। কচিও আসছে এই ডাক্তার দেখাইতে। শুক্রবার এখানে ডাক্তার বসে, ইয়া ভালো একটা ডাক্তার বসে শুক্রবারে, সেজন্য দাদা ফোন দিছে, আসছে। চুলাই রান্না কালি দেখে কালিতে তোমার ইয়ে রান্না করা যায় না চুলায়। এই যে দেখো এত বড় মাছ দুই বউ ননদ ভাবিয়ে ধরে ধরে কাটতাছে, ধরে রাখতে পারতেছে না। হ্যাঁ হ্যাঁ, ওজন তো আসলে কাটা অসুবিধা। এই ইয়াদের বটি তো অনেক বড় বড়, হ্যাঁ সাবধান। দেখেন দুই দুই ননদ আর ভাই বোন খাসি কাটতেছে, খাসি চেয়ে বড়। বাস কচি আবার
কিসে?
<laughs> বাটি দাও।
একটু সাইড করো।
বড় মাছ কাটা আসলে কষ্ট।
হইতে হইছে, তাও পারদর্শী দেখে পারলো।
হ্যাঁ, পারদর্শী দেখে পাট পাট করে একদম কাটতেছে।
ফাটাফাট। এখন চাক চাক। এনে একটু করো, এমনি পিস রাখো, পরে করবো নি। কি করার তোমরা পরে করবো, এমনি পিস করো।
অবশ্য পাখির মতো সে খাওয়াই দিচ্ছে আন্নিকে। ক্ষুধা লাগছে তো, দৌড়াদৌড়ি পারতেছে, এর জন্য রান্না হওয়ার আগে খাওয়াই দিচ্ছে। এই যে এখন রান্না শুরু করছে। এখন মাছটা ভুনা করবে শুধু পেঁয়াজ দিয়ে, শুধু পেঁয়াজ দিয়ে ভাবি ভুনা করবে। দেখেন কত সুন্দরভাবে এই যে লাকড়ির চুলায় রান্না করতেছে। প্রায় আধা কেজি পেঁয়াজ দিছে ভাবি। আর শুধু সবজি দিবে না তো, শুধু পেঁয়াজ দিয়ে ভুনা করবে, সেই জন্য পেঁয়াজটা একটু বেশি লাগে। মশলা পেঁয়াজটা ভেজে মানে হালকা ভেজে তারপরে বাটা মশলা সব কষায় নিছে। এখন গুঁড়া মশলা হালকা একটু পানি দিয়ে এই ধুমা গুঁড়া মশলাটা দিয়ে দিল। দেখাই যায় না, ধোয়ায় দেখা যায় না। এই যে মশলা টশলা কষায়ে এখন মাছ দিয়ে দিচ্ছে।
কড়াই রে
এতটি মাছ ভাবি।
এ দেখো তেল তোমার নাই তো, এই দেখো কি পরিমাণ তেল বেড়ে গেছে।
না, অন্যরা তিনটে হবো, পাগল হয়েছে মাইয়া, অন্যরা।
দেখেন চিতল মাছের ভুনাটা, ভুনা না ঠিক একটু চাপচাপা,
না, অন্য আগে অন্য পরে সৎ নিয়ে আক্রমণ।
দেখেন কি ফাইন।
এক চারজন।
আজকে শুধু চিতল মাছের পেটি রান্না করছে,
কথা।
ওই এক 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 এক, তারপরে দুই, তারপরে তিন, এরকম।
শুধু পেঁয়াজ দিয়ে, সবজি ছাড়া।
তাহলে।